আচ্ছা, কোন ছেলেকে দেখেছেন কোন মেয়ের সাথে প্রেম করলে কোথায় করে? রাস্তায় তো বলে তোকে আমি বাস স্ট্যান্ডে সবারই সামনে I love you বলবো, এরকম কেউ করে না। অরিজিনাল প্রেমটা যেখানে প্রকাশ হয় কোথায়? যখন বাড়ির সবাই ঘুমিয়ে পড়বে, প্রেমিক প্রেমিকের ঘরে আর প্রেমিকা প্রেমিকের ঘরে, রাতের বেলায় ফোন লাগাবে, হ্যালো তোমাকে না পেলে আমি মরে যাবো, তুমি না বিয়ে করলে আমি গলায় দড়ি দিব। এই যে কান্নাটা, এটাই কিন্তু অরিজিনাল কান্না, এইটাই অরিজিনাল প্রেম। ওই রাতের অন্ধকারের চোখের পানিটাই অরিজিনাল। আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আমি পীর বিরোধী নই, শুনেন, আল্লাহকে পেতে গেলে আল্লাহ কোরআনে বললেন সূরা 21 পারা সূরা সিজদা, কত পারা বললাম? 21 পারা সূরা সিজদা। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যখন সবাই পৃথিবীর নিদ্রাতে চলে যাবে, যারা আমার সঙ্গে সম্পর্ক করতে চায় নিরালাতে তারা নামাজের পাটিতে এসে তাহাজ্জুদের নামাজ পড়বে, আমার কাছে কান্নাকাটি করবে, ডাইরেক্ট আমার আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে। যদি বলুন সুবহানাল্লাহ। কষ্টর বিষয় একটাই, আজকে বলুন মুসলমানের হালত, কবরে যদি চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত, ঠিক কিনা? আল্লাহর রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহর রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলবে না। চলুন আমার ভাই, আজকে কষ্ট লাগা, আমি দুটো মানুষের দলিল দিয়ে যাব, এগুলো কোনো আমাদের মৌলবি নয়। একজন হচ্ছে বেরেলভি ভাইদের সব থেকে বড় আলেম আহমদ রাজা বেরেলভি, কিতাবের নাম হচ্ছে ফতোয়ায়ে রিজভিয়া, খণ্ড নম্বর 24, পৃষ্ঠা নম্বর 497। তিনি লিখলেন, মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। এটা একটা গেল। ফুরফুরার দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাই তিনার ওসিয়তনামায় লিখেছেন, মেয়েদের মাজারে যাওয়া হারাম। ওই জন্য 21, 22, 23 3 দিন ইসালে সওয়াব হয় ফুরফুরায়, বোর্ড দিয়া থাকে মেয়েদের প্রবেশ করা নিষেধ। এরপরও তুমি তোমার বউকে নিয়ে মাজারে যাচ্ছ সিজদা দিতে, তোমার থেকে বড় দাদা হুজুরের দুশ্মন আর কে হতে পারে? তুমি যাচ্ছ নিজের বউকে নিয়ে আজমিরে সিজদা দিতে, আমার ভাই দ্বিতীয় নম্বরটা শুনেলেন। আপনাদের এখানে মানুষ মারা যায় না যায় না? স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায়? কথা বলে না। যেতে পাবে? পাবে না। স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যেতে পাবে না। বাপ মরে গেলে বিটি যেতে পাবে না। বড় কষ্টের বিষয়, ইয়াসিন মারা গেছে, আমার কবরে তোমার বউ কি করে যেতে পাবে? বিবেককে জিজ্ঞেস করুন, স্বামীর হক বেশি না তোমার স্ত্রীর কাছে ইয়াসিনের হক বেশি? যদি স্বামীর হক বেশি হয়, স্বামীর কবরে যদি যাওয়া নিষেধ হয়, তাহলে ইয়াসিনের কবরে কি করে যাওয়া জায়েজ হবে? তোমার বিবেককে জিজ্ঞেস করে লাও, ক্লিয়ার হয়ে যাবে। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আপনি শিরক থেকে নিজেকে বাঁচান। যারা আল্লাহ ব্যতীত কবরে গিয়ে চায়, আল্লাহ ব্যতীত গাছতলায় চায়, আপনি ভেবে দেখুন, এই গাছের নিচে আমাদের বর্ধমানে এক জায়গায় বেকা তেঁতুল গাছ, সে ছোটবেলা আমার আব্বারাও দেখেছে, আমিও দেখছি, এখনো আছে গাছটা, কিন্তু শিরকের কাজ উঠে গেছে। আমি ছোটবেলায় দেখেছি যারই বাড়িতে বিয়ে শাদী হতো, এই মেয়েদের হাদিস, বয়স্ক মহিলারা ভালো ভালো বিরিয়ানি, পোলাও, চিকেন চিল্লি আর লুচি পুচি এনে গাছতলায় দিত। কে খাবে বলে বুড়ো পীর সাহেব খাবে। ওরা চলে গেল, খাচ্ছে কুকুরে। যখন প্লেট চেটে খেয়েছে, এই মেয়েগুলো এসে বলছে, আল্লাহ গো, পীর সাহেব একদম সুন্নত তরিকায় খেয়েছে। আমি বলি, হ্যাঁ দেখ ও খেয়েছে। আরে মানুষ মারা গেলে খাবার কোনো শক্তি থাকে? কথা বলে না, খাবার শক্তি শেষ। মানুষকে কে বুঝাবে? এ বলছে পীর সাহেবের ওই মাজারে খাবার দিলে পীর সাহেব খায়। নাউজবিল্লাহ। তোমার আকীদাকে ঠিক করো। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি। আপনাদের এই মুর্শিদাবাদেরই এক মাল বায়ান করছে কানে হাত দিয়ে। ভাইয়েরা, মায়েরা, বোনেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি খানা খেতে বসেছেন, খানা খাচ্ছেন, প্লেটে আছে মুরগির মাংস, দেশি মুরগি খাচ্ছেন। তেনার একজন মুরিদ জিজ্ঞেস করলেন, হে বাবা, আপনি কেন জান মেরে খাচ্ছেন? বড় পীর আব্দুল কাদের জিলানী বললেন, হে বাবা, আমি যে মুরগিটা খাচ্ছি, এই মুরগিটা খাওয়ার পরে আবার একে জীবিত করার ক্ষমতা রাখি। নাউজবিল্লাহ বলেন। তাকে জিজ্ঞেস করুন পেলি কোথায়, ও কোন বইয়ে পড়েছে, না হলে গল্পতে শুনেছে। ও তো শোনা মলবি, পড়া মলবি হয়নি, ওই জন্য এরকম শুনেলেন। এই ধরনের গল্প গুজবের দ্বারা ইসলামকে বদনাম করা হচ্ছে। এই বক্তাদের কাছ থেকে অ্যাভয়েড হন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শুয়ে শুয়ে ভাববেন যে এরা কত বড় আর বদ্দিন আমার নামে মিথ্যাচার করছে সমাজের বুকে। এই ঘটনা শুনেলেন, আল্লাহর রসুলকে আল্লাহ মর্যাদা দিয়েছে। কোন মৌলবি যদি রসুলের জন্য এরকম একটা ঘটনা দেখাতে পারে যে আল্লাহর রসুল ছাগলের মাংস খেলেন আর ছাগলটাকে জীবিত করলেন, এই হাদিসে আছে আল্লাহর রসুল দুম্বার মাংস খেলেন আর দুম্বাটাকে জীবিত করলেন, কেউ দেখাতে পারলে আমি তার আভারী থাকব। হায় হায় হায়, যারা লুকিয়ে পাপ করছেন, যাদের মনে হচ্ছে কেউ বুঝতে পারেনি, কেউ দেখেনি, আমি সুদ খাই, লুকিয়ে খাই, না জানিয়ে খাই, আল্লাহর কসম তারা কোরআন শুনে যান। সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার নবী বলে দাও, আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই। শুধু তাই নয়, কোরআনে অপর জায়গায় আছে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। হে নবী, আমি প্রত্যেকটা নারী পুরুষের কাছে দুজন করে ফেরেশতা নিযুক্ত করেছি। কাতিব শব্দের অর্থ হচ্ছে যারা টাইপ করে করে লেখে, ডান দিকে এবং বাঁ দিকের ফেরেশতা তোমাদের পাপ এবং পুণ্যগুলো টাইপ করে করে লিখে রাখবে। এটা কোরআন, সব লিখে রাখবে। আর যারা মনে করছেন কিয়ামতের দিনে আল্লাহ কিভাবে প্রকাশ করবে আমি তো অস্বীকার করব, অস্বীকারীদের জন্য আল্লাহ লাইন রেখেছে। আর প্রত্যেকটা নর নারী সকলের কাছে আল্লাহ হিসেব নিবেন তাদের মুখ দিয়ে। এটা কোরআন। ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। হে আমার নবী বলে দাও, কিয়ামতের দিনে প্রত্যেকটা নারী পুরুষের হাতে তাদের আমলনামা ধরানো হবে। তারা সবাই তাদেরকে বলা হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। তোমরা নিজেদের হিসেবগুলো নিজেদের মুখেতে দিয়ে দাও, নিজের মুখে পড়ে শোনাও কোন জায়গায় কত মিনিটে কত সেকেন্ডে সুদ খেয়েছো, পাপ করেছো, চুরি করেছো, জিনা করেছো, ব্যভিচার করেছো, অন্যায় করেছো, মদ পান করেছো, গাঁজা করেছো, লুকিয়ে করো, যেভাবেই করো, তোমার মুখ দিয়ে তুমি প্রকাশ করবে। আমার আল্লাহ বললেন, হে আমার নবী বলে দাও। আর এক শ্রেণীর পাপী যারা বলবে জবানের দ্বারা মিথ্যা বলার চেষ্টা করবে, আল্লাহ কোরআনে বললেন সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি আল্লাহ কিয়ামতের দিনে তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তাদের কান কথা বলবে, তাদের ঠোঁটগুলো কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার যোগ্যতা দান করব। তারা সেদিনে আর অস্বীকার করতে পারবে না। এটা কোরআন।
আমি তাদের মুখ থেকে উচ্চারণ করাবো, তাদের অঙ্গকে বলবো কথা বলো, যোগ্যতা দেবো, তারা কথা বলতে শুরু করবে। নারী আর পুরুষ হায়রান হয়ে যাবে, তাদের শরীর উত্তর দিয়ে দিবে আল্লাহর কাছে যে আল্লাহ এই পাপ করিয়েছিল, এই পাপ এই বান্দা করেছে। ওই জন্য সবাই নিয়ত করুন, আমরা পাপ থেকে নিজেদেরকে মুক্ত করবো। জোরে বলুন ইনশাআল্লাহ। নাহলে আপনি বিপদে পড়বেন কিয়ামতের দিনে। আজকে দেখে মুসলমান দিন কোনটাকে মনে করেছে? আপনি মনে করছেন দিন মানে নামাজ, রোজা, তসবিহ, তিলাওয়াত, বাস এখানেই দিন। না, দিন এইখানে সীমিত নয়। আপনার পুরো জীবন ব্যবস্থাটা যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্রের উপরে হয়। তবে আপনার আমার চলার মাপকাঠি ইয়াসিন নয়, এই ইমাম নয়, কোন পীর ফকির মৌলবি নয়। শুনেলেন, আপনার আমার চলার মাপকাঠি হচ্ছে আল্লাহর হাবিব, আল্লাহর রসুল এবং তিনার সাহাবী। এইটা হচ্ছে চলার মাপকাঠি। যদি বলেন ইয়াসিনকে দেখে চলবে, আপনার বিপদ হবে, আপনি বিপদে পড়বেন। কোরআন হাদিস দেখুন, সাহাবীদের জীবনী দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দেখুন, কিভাবে গুজার করেছেন, কিভাবে চলেছেন। আজকে তো ভারতবর্ষে দু শ্রেণীর মুসলমান আছে, একজন আবেগে ধর্ম করছে আর একজন বিবেকে ধর্ম করছে। যারা বিবেকের ধর্মে আছে তারাই একমাত্র ইহদিনা সিরাতাল মুস্তাকিমের উপরে আছে। যারা আবেগের বশে চলছে তারা বিপদে পড়বে। আমি গাড়িতে আসছিলাম, জানেন প্রত্যেকদিন কতগুলো দোয়া পাই আমি? 50 থেকে 60টা দোয়া আছে। দোয়া মানে বুঝেন, আমি তো গাল খাওয়া বক্তা, গাল দেয়। মুর্শিদাবাদ থেকেও ফোন যায়, হাওড়া থেকেও আসে, বহু জায়গা থেকে ফোন আসে, গাল দেয়। আমি তো গালটাকে দোয়া মনে করেছি। আল্লাহর কাছে হিসেব দিবে কিয়ামতের দিন, অসুবিধা কিচ্ছু নাই। কেন? একটাই কারণ, আমি হাওড়া জেলায় সেদিনে বলেছি, আমাকে বলেছে খালি তুমি ঢুকো পাঁচলায়, তোমাকে মার্ডার করব। আমি তাদেরকে ফোন করলাম, তারা থানায় পারমিশন নিলে, প্রশাসন বাবুরা ছিল, আমার jalsa হলো, শুট আউট করব। কেন? একটাই কারণ। আমি বললাম ভাই কোরআন হাদিস দিয়ে কথা বলো, বলে না তোমাকে মারবো। ভালো জিনিস, মারো, শহীদের দরজা পাবো, অসুবিধা নেই। তার কারণ একটাই, আমার বর্ধমান টাউনে কি 12ই রবিউল আউয়াল পালন হচ্ছে, জুলুস বার করে ঝান্ডা নিয়ে ডিজে বাজিয়ে, কে? মুসলমান। এক্ষুনি আপনাদিকে জিজ্ঞেস করলাম, গান বাজনা ইসলামী শরীয়তে কি? আরো জোরে বলুন, কানে কালাম হারাম। যদি ইসলামে গান বাজনা হারাম হয়, তাহলে ডিজে বাজিয়ে নবীজির জন্মদিন কি করে হালাল হবে?
নিয়ে আমি বেশি কিছু বলবো না। আমাকে সেদিনে প্রশ্ন করেছে, দূর থেকে লিখে দিয়ে পাঠিয়েছি কি যে করা চলবে না, দেখান কোথায় লেখা আছে। আমি বললাম ফেরে পড়ে গেলাম, কোথাও নাই লেখা যে করা চলবে না। তাইলে রসুলের মহাব্বতে জুলুস বার করছি, আপনি বলছেন চলবে না। আমি বললাম আলহামদুলিল্লাহ। তো রসুলের মহাব্বতে যদি জুলুস বার করাটা জায়েজ হয়ে যায়, তাইলে আলহামদুলিল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না পড়ি? এশার ফরজ নামাজ ক রাকাত? কথা বলে না, 4 রাকাত। আমি যদি ইয়াসিন এসে বলে যাই তোমরা কাল থেকে 6 রাকাত পড়বে, আমার কাছে কি চাইবে? দলিল। যদি দলিল চান, আর আমি যদি বলি পড়া যাবে না, কোথায় লেখা আছে মৌলবি খুঁজে পাবে? কথা বলে না। এই যে জায়গাটাই জলসা হচ্ছে, আমি যদি বলি আমার বাপের, দলিলটা কে দিবে? কথা বলে না, আমি দেবো তো। তো আমাকে যদি দলিল দিতে হয়, আর আমি যদি বলি না মুক্তারপুরের লোক তোমরা দেখাও এই জায়গাটা আমার বাপের লয়, এরকম একটা দলিল দেখাও, তো আমাকে পাগলখানায় ভরবেন না?